আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হয়, তবে বর্তমান সময়ে মাসের শেষের দিকে আপনারা জানেন যে টাকা রেট কিন্তু অনেকটা বাড়তি থাকে। তবে এই মাসের শেষের দিকে রেটগুলো কিন্তু কোনো বাড়তি নেই, আগের মতোই সামান্য কিছু পয়সা ঘোরাফেরা করতেছে। দর্শক, আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 42 পয়সা করে রেট পাবেন, গতদিনের মতোই রয়েছে, কোনো পরিবর্তন নেই। মোবাইলি পে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 25 পয়সা, এখানে ব্যাংকের রেটটা 5 পয়সা বাড়তি রয়েছে এবং বিকাশে 28 টাকা 99 পয়সা, এটাও কিছু পয়সা বাড়তি রয়েছে। দর্শক, কিছু পয়সা আপ ডাউন করতেছে, তবে তেমন কোনো বাড়তি নেই বর্তমানে। ফাউরি স্মার্ট, দর্শক ফাউরি স্মার্টের রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গিয়েছে। ফাউরি স্মার্ট থেকে আজকে এক রিয়াল সমান 31 টাকা 02 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 25 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 25 পয়সা একই রেট, এবং ইউআরপে থেকে বিকাশে 28 টাকা 99 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। ইনজাজ থেকে 30 টাকা 71 পয়সা করে রেট পাবেন। দর্শক, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 75 পয়সা, ব্যাংক টু ব্যাংক 30 টাকা 73 পয়সা এবং বিকাশেও 30 টাকা 75 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 30 টাকা 62 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 69 পয়সা করে রেট পাবেন, যেটা অনেক দিন পরে কিন্তু কিছুটা বাড়তি রয়েছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 74 পয়সা এবং বিকাশে 31 টাকা 01 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো আলিন মাপে। আলিন মাপে থেকে 29 টাকা 92 পয়সা করে রেট পাবেন। এবং অনেকেই লোকাল বিকাশের রেটটি জানতে চান, লোকাল বিকাশ থেকে 31 টাকা করে আমার এখান থেকে দিচ্ছে। আপনারা কি কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।